নাজমা কাউসার, তারিক করিমের মতো মানুষ বলছেন প্রথমত ভারত নিজের জমিতে বেড়া দিচ্ছে, দিতে পারে, আমাদের যদি খুব আপত্তি থাকে আমরাও আমাদের জমিতে বেড়া দিতে পারি। কিন্তু উনি যে প্রশ্নটা করেছেন খুব মৌলিক প্রশ্ন। ওনার কথা বক্তব্য হচ্ছে যে ভারত এবং Bangladesh এর মধ্যে যা সম্পর্ক ছিল তাতে হ্যাঁ এটা বহুদিন ধরে আমাদের বহু আমাদের সীমান্তের বহু এলাকা কাঁটাতারবিহীন ছিল, কিন্তু এত দ্রুত ভারতকেই বা এত এত জোরদারভাবে নামতে হলো কেন সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য? তার কারণ কোথাও একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, কোথাও এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, ভারতের মনে এমন কোনো সংশয় তৈরি হয়েছে যার জন্য এটা করা হচ্ছে। এখন এটা তারিক করিম যখন বলছেন, তার আগে BGB ও কিন্তু একই কথা বলেছে যে ভারত নিজের জমিতেই ফেন্সিং দিচ্ছিল। আমার কাছে সেটাও আছে, আমি শোনাতে পারি। অর্থাৎ বক্তব্য আলাদা কিছু নয়, আমি একবার তাও অফিসিয়ালি শুনিয়ে নিচ্ছি। সৈয়দা আশরাফি পাপিয়া আছেন, উনি আবার এক্ষুনি বলবেন আমি Bangladesh এর ব্যাপারে নাক গলাচ্ছি, কিন্তু আপনাদেরই বর্ডার গার্ড Bangladesh, তারা কি বলছে? ভারত কি Bangladesh এর জমিতে বেড়া দিতে গেছিল? শুনুন কি বলছে।
আপনারা জানেন আমাদের চৌকা বিওপির একশো সাতাত্তর মেইন পিলারের টু এস এখানে বারোশো গজের মতো সীমান্তের কাঁটাতারে বেড়া নাই। তো ভারতের অভ্যন্তরে আনুমানিক একশো গজ ভিতরে ভারতের BSF তারা কাঁটাতারে বেড়া করার জন্য গর্ত করছিল। তো আমরা গর্ত দেখে, ওরা গর্ত করা দেখে আমরা সাথে সাথে BSF BGB BGB র পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে আমাদের BGB র পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
নাজমা কাউসার, আপনি একজন প্রবীণ আইনজীবী, আমি জানি না পৃথিবীর কোনো ইন্টারন্যাশনাল কনভেনশনে কোনটি দেশ তার নিজের সীমান্তের ভিতর সীমানার ভিতরে বর্ডার দিলে অন্য একটি দেশের বাহিনী, সে যে বাহিনী হোক, তারা তীব্র আপত্তি জানাতে পারে কিনা, কিন্তু এমন হাস্যকর কাণ্ড কারখানা ঘটছে। আমি বলছি এটা তো একরকমের হাস্যকর কাণ্ড, গোটা পৃথিবী দেখতে পাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক বেশি হাস্যকর কার্যত দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন যিনি প্রধান উপদেষ্টা নাম নিয়ে, তিনি জানেন না তার দেশের সেনাবাহিনীর ব্যবস্থাপনায় এবং পরিকল্পনায় শেখ হাসিনা ভারতে এসছেন, রয়েছেন এবং এখনও তার দেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর ডে টু ডে কন্ট্যাক্ট আছে। তিনি তার কিছু সঙ্গী সাথীকে নিয়ে হঠাৎ এই ভারত বিরোধী জিগিরে নেমেছেন, আয়দার সেনাবাহিনীর অনুমোদন নেই, অথবা উনি জানেন সেনাবাহিনী কি বলছে, সেনাবাহিনী কি চায়, ওনার অন্য কোনো স্বার্থ আছে। কোনটা নাজমা কাউসার?
ধন্যবাদ আর বাংলাকে। অ্যাকচুয়ালি দুর্ভাগ্যজনকভাবে গত জুলাই এবং আগস্টে Bangladesh এ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সমস্ত সমগ্র বিশ্ব সেটা দেখেছে। একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী একটি চক্র, বিদেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে জঙ্গি, হিজবুত তাহরির, জামাতে ইসলাম, যারা আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার বিরোধী শক্তি, ত্রিশ লক্ষ শহীদের হত্যা যারা সরাসরি সংযুক্ত ছিল, আমাদের দুই লক্ষ মা বোনদের নির্যাতনে প্রায় দুই লক্ষ উনসত্তর হাজার মা বোন লিস্টেড ছিল যারা ধর্ষিত হয়েছে, তাদের ধর্ষণের সাথে যারা সরাসরি সংযুক্ত ছিল, সেই শক্তি, অপশক্তি জামাতে ইসলাম, যারা যাদের চক্রান্তে এই জঙ্গি বাহিনী দেশকে যখন দখল করেছে, কূট কৌশলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দেশে একটা অরাজকতা তৈরি করেছে, রাষ্ট্রীয় সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে, রাষ্ট্রীয় স্থাপনা, মেট্রো রেল, Bangladesh টেলিভিশন সহ সমস্ত স্থাপনা, জাতির জনক বঙ্গবন্ধুর বাসভবন জ্বালিয়ে পুড়িয়ে, জাদুঘর, স্মৃতি জাদুঘর সমস্ত কিছু যখন জ্বালিয়ে পুড়িয়ে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে, তখন সেই মুহূর্তে যখন তখন দেশের পরিস্থিতি রক্ষা করার স্বার্থে আমাদের দেশপ্রেমিক, আমি বিশ্বাস করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এবং জননেত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রাণ রক্ষার্থে ওনাকে তারা বাধ্য হয়ে ভারতে পৌঁছে দিয়েছেন, নিরাপত্তার খাতিরে ওনাকে রেখে গেছেন এবং সেখানে বসে উনি নিরাপদে আছেন, ভারতের আতিথেয়তায় আছেন, সেজন্য আমরা ভারতের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা ভারত কর্তৃপক্ষকে।
আপনার কি মনে হয় শেখ, আপনার কি মনে হয় নাজমা কাউসার, আপনার কি মনে হয় নাজমা কাউসার, ওয়াকারুজ্জামান বা তার বাহিনীর সমর্থন ছাড়া, আমি বলছি তার বাহিনীর সমর্থন ছাড়া, একদম প্রত্যক্ষ সমর্থন ছাড়া শেখ হাসিনাকে Bangladesh এ কেউ কেউ, আমি Muhammad Yunus বলে বলছি না, কেউ, যে কেউ ফিরিয়ে নিয়ে যেতে পারবে? আপনাদের সেনাবাহিনী চায় শেখ হাসিনা এই মুহূর্তে Bangladesh এ ফিরুক?
হ্যাঁ, কেউ কেউ জোর করে ফিরিয়ে নিতে পারবে না কখনোই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।